গণমাধ্যমের সংস্কারের জন্য আরো কয়েকটি বিশেষ বিষয়ে কমিশন গঠন প্রক্রিয়া দিন রয়েছে ব্যবসা ও আর্থিক খাতের ব্যাপক সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছি কোনো বিদেশি ব্যবসা বা বিনিয়োগ যেন ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর এসব সংস্কার যেন ট্যাক্সই হয় দীর্ঘ মেয়াদে নিশ্চিত করতে এবং অবাধ ও নিরপেক্ষ অংশগ্রহণপূর্ণ নির্বাচনের জন্য উপযোগী পরিবেশ সৃষ্টি করতে আমরা কাজ করে যাচ্ছি গণতন্ত্র আইনের শাসন সমতা সমৃদ্ধি অর্জনের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠ হিসেবে আত্মপ্রকাশের অভিপ্রায় বাস্তবায়নে আমি বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ও গভীর সম্পর্ক গঠন করার জন্য মাননীয় বাংলাদেশ মনে করে যে শান্তিরক্ষা ও সংঘাত মোকাবেলা জনগণের সমৃদ্ধি নিশ্চিত করার মূল চালিকা শক্তি সাম্প্রতিক বিপ্লবকালে আমাদের ইতিহাসের সবচেয়ে কঠিনত সময়ে জনগণের মুক্তির আকাঙ্ক্ষা পূরণে দাঁড়িয়ে আমাদের সাহসী সশস্ত্র বাহিনী সমূহ আরো একবার অঙ্গীকার এটা সম্ভব হয়েছে শান্তিরক্ষায় আমাদের অঙ্গীকারের কেন্দ্রবিন্দুতে মানবাধিকারকে স্থান দেওয়ার ফলে জাতিসংঘের পিস বিল্ডিং কমিশনের সূচনা লগ্ন থেকেই শান্তিরক্ষার মতো শান্তি বিলർমানেও বাংলাদেশ সমান অঙ্গিকার ব্যক্ত করে আসছে আমাদের দিনগুলোতে আমরা জাতিসংঘের শান্তি রক্ষা কার্যক্রমে আমাদের মূল্যবোধ নৈতিক অবদানের ধারাবাহিকতা রক্ষা সুন্নত ও প্রসার করতে বদ্ধপরিকর জাতিসংঘের শান্তি রক্ষা কার্যক্রমে অবদানকারী তৃতীয় বৃহত্তম রাষ্ট্র হিসেবে বাংলাদেশ এখন পর্যন্ত 43টি দেশে তেষট্টি মিশনে শান্তি রক্ষী প্রেরণ করেছে বসনিয়া থেকে শুরু করে কঙ্গ পর্যন্ত বিশ্বের বিভিন্ন প্রান্তে এসব মিশনে দায়িত্ব পালনকালে একশো একশো আটষট্টি জন বাংলাদেশি শান্তিরক্ষী নিজেদের জীবন বিসর্জন দিয়েছে আমরা আশা করি যে কোনো অবস্থায় নানা প্রতিকূলতা সত্ত্বেও জাতিসংঘের ভবিষ্যৎ শান্তিরক্ষী কার্য কার্যক্রম গুলোতে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর বাসস্থান এই পৃথিবী বৈশ্বিক অগ্রাধিকার গুলোকে সঠিকভাবে নির্ণয় করতে আগ্রহী জলবায়ু পরিবর্তন আমাদের সকলের অস্তিত্বের প্রতি হুমকি স্বরূপ এই গ্রীষ্মে সর্বকালের রেকর্ড ভঙ্গকারী তাপদাহ আমাদের জলবায়ু জনিত পরিবর্তনের কথা স্পষ্টভাবে স্মরণ করে দিয়েছে স্মরণ করিয়ে দিয়েছে আমাদের যা প্রয়োজন তা হলো জলবায়ু সম্পর্কিত ন্যায় বিচার যাতে করে দায়িত্ব দায়িত্ব জ্ঞানহীন সিদ্ধান্ত উদাসীন আচরণ কিংবা এর মাধ্যমে সাধিত ক্ষতির বিষয়ে যারা সংশ্লিষ্ট তাদের দায়বদ্ধ করা যায় জলবায়ু পরিবর্তন জনিত দীর্ঘমেয়াদী প্রভাবগুলো অপরিন ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে আমরা জীব বৈচিত্র্য হারিয়ে ফেলছি প্যাথোজনের পরিবর্তনের ফলে নতুন রোগ বাড়ছে চাপ বাড়ছে পানি সম্পদ ঝুঁকিতে ফেলছে আমাদের বাসযোগ্যতাকে সমস্ত পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং লবণাক্ততা আমাদের ক্ষতি করছে প্রতিনিয়ত ঘূর্ণিঝড়ের সংখ্যা ও মাত্রা বৃদ্ধির কারণে যে ক্ষতি হচ্ছে তাকে উপেক্ষা করার সুযোগ নেই ক্ষুদ্র কৃষক অন্বেষণকারীরা জলবায়ু পরিবর্তন জনিত ঝুঁকির মুখোমুখি হচ্ছে সবচেয়ে আমি আজ এই বিশ্বসভায় কথা বলছি যখন কথা বলছি তখন বাংলাদেশের পূর্বাঞ্চলে পঞ্চাশ লাখেরও অধিক মানুষ তাদের জীবদ্দশায় হওয়া সবচেয়ে ভয়াবহ বন্যা মোকাবেলা করে যাচ্ছে মহাসচিব গুতেরেস আমাদেরকে দেখিয়েছেন যে বিদ্যমান পরিক্রমা অব্যাহত থাকলে বিশ্বের গড় তাপমাত্রা দুই দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির দিকে অগ্রসর হতে থাকবে তাই বাংলাদেশের মতো জলবায়ু ঝুঁকিতে থাকা দেশগুলোতে অভিযোজনের জন্য ব্যাপক বিনিয়োগের আহ্বান জানাচ্ছি এছাড়াও উদ্ভাবনী শক্তির প্রয়োগ অতিরিক্ত অর্থায়নের মাধ্যমে লস অ্যান্ড ড্যামেজ ফান্ডকে কার্যকর করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একইভাবে আমাদের প্রয়োজন প্রযুক্তির সহজলভ্যতা সক্ষমতা বৃদ্ধি নির্দিষ্ট করে বললে আমাদের দরকার জীবন রক্ষাকারী প্রযুক্তি বিশেষত কৃষি পানি এবং জনস্বাস্থ্য খাতে যেখানে ক্ষুদ্র ক্ষুদ্র উদ্ভাবন এবং সমাধানসমূহ ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীকে রক্ষা করতে পারে জলবায়ু সংকটের মোকাবেলা এবং বৈশ্বিক অর্থনীতি সুসংহতকরণে আমাদের পাবে কাজ করতে হবে বিশ্ব সম্প্রদায় এখন কার্বন মুক্ত পৃথিবী গড়ে তুলতে মনোযোগী হচ্ছে বিশ্বের অধিকাংশ মানুষকে এই ধরনের পরিবর্তনের সুফলভোগী করতে হলে নেট জিরো পৃথিবীর দিকে আমাদেরকে অগ্রসর হতে হবে বাংলাদেশ বাংলাদেশের মতো দেশগুলোকে সাথে নিয়ে যেতে হবে তা না হলে পারস্পরিক দায়িত্ববোধ বোধের মাধ্যমে পারস্পরিক সমৃদ্ধি অর্জনে আমাদের সার্বজনীন অঙ্গীকার পূরণে পিছিয়ে পড়বো আমরা এই ক্ষেত্রে আমি বিশ্বাস করি সমগ্র বিশ্ব একসাথে তিন শূন্যের লক্ষ্য অর্জনের ধারণা বিবেচনা করে দেখতে পারে যার মাধ্যমে আমরা শূন্য দারিদ্র শূন্য বেকারত্ব এবং শূন্য নেট কার্বন নিঃসরণ অর্জন করতে পারি যেখানে পৃথিবীর প্রতিটি তরুণ তরুণী চাকরি প্রার্থী না হয়ে বরং উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ পাবে তারা যেন এই সম্পদের সীমাবদ্ধতা সত্ত্বেও নিজ নিজ সৃজনশীলতার বিকাশ করতে পারে যেখানে একটি ব্যবসায়িক উদ্যোগ সামাজিক সুফল অর্থনৈতিক মুনাফা এবং প্রকৃতির প্রতি দায়িত্বশীলতার মধ্যে একটি চমৎকার ভারসাম্য আনতে পারে যেখানে সামাজিক ব্যবসার মাধ্যমে যে কোনো ব্যক্তি ভোগবাদী জীবনধারা থেকে উত্তোলন করে সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের সৃজনশীল শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে এই সময়ে তাই প্রয়োজন উন্নত উন্নয়নশীল সকল দেশ সমূহ এবং বিভিন্ন অংশীদারদের মধ্যে নতুন দৃষ্টিভঙ্গি নতুন মূল্যবোধ এবং নতুন একতা সামগ্রিকভাবে এই লক্ষ্য অর্জনে জাতিসংঘ ব্যবস্থা জাতীয় আঞ্চলিক পর্যায়ে সরকার সমূহ সকল ব্যবসা প্রতিষ্ঠান বেসরকারি অংশীজন অংশীজন এবং দাতব্য সংস্থাগুলোকে একসঙ্গে কাজ করতে হবে আমাদের অর্থনৈতিক কাঠামোতে সামাজিক ব্যবসাকে স্থান দিলেই নিচের অর্ধেকাংশ মানুষের জীবনে তা পরিবর্তন আনতে পারে এই পদক্ষেপ একই সঙ্গে জলবায়ুর ধ্বংসাত্মক গতিকে সফলভাবে রোধ করতে পারে এবং বাজারে বাজার ব্যবস্থার মাধ্যমেই এই মীমাংসা হতে পারে এ বিষয়ে আমি মহাসচিব ভুতের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছে বহুমুখী সংকটে জর্জরিত বর্তমান বিশ্বে যুদ্ধ এবং সংঘাতের ফলে ব্যাপক ভিত্তিতে মানুষের অধিকার খর্ব হচ্ছে বিশ্ববাসীর উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয় বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয় একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনের জীবন অমূল্য ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে তার জন্য সংশ্লিষ্ট সকলকে দায়বদ্ধ করতে হবে জনগণের উপর চলমান নৃশংসতা বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখাচ্ছে তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতি বিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানেই মধ্যপ্রাচ্যে টেকসই শান্তি আনতে পারবে তাই জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সকলকে এর বাস্তবায়নের জন্য এখনই উদ্যোগ নিতে আহ্বান জানাচ্ছি গত আড়াই বছর ধরে ইউক্রেনে চলমান যুদ্ধে বহু মানুষ প্রাণ হারিয়েছে এই যুদ্ধের প্রভাব সর্বব্যাপী এমনকি বাংলাদেশের অর্থনীতিতেও এর নেতিবা নেতিবাচক প্রভাব আমরা অনুভব করছি আমরা তাই উভয় পক্ষকে সংলাপে বসে বিরোধ নিরসনের মাধ্যমে যুদ্ধের অবসান ঘটানোর আহ্বান জানাচ্ছি মাননীয় সভাপতি বাংলাদেশ গত সাত বছর যাবৎ মায়ানমার হতে আগত বারো লাখেরও বেশি রোহিঙ্গাদের মানবিক কারণে আশ্রয় দিয়ে আসছে এর ফলে আমরা বিরাট সামাজিক অর্থনৈতিক পরিবেশগত ক্ষতির সম্মুখীন হচ্ছি মায়ানমারের অভ্যন্তরীণ সমস্যা থেকে সৃষ্ট এই সংকট বাংলাদেশ ও মামাদের অঞ্চলের জন্য প্রথাগত ও অপ্রথাগত উভয় ধরনের নিরাপত্তা ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে মায়ানমার থেকে বাংলাদেশে বলপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের সহায়তা করতে আমরা অঙ্গীকারবদ্ধ আমরা রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা কার্যক্রম চালু রাখা এবং তাদের ট্যাক্সই প্রত্যাবর্ষণ নিশ্চিত করার উদ্দেশ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের পর্যাপ্ত সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানাচ্ছি রোহিঙ্গাদের সাথে সংগঠিত হওয়া ব্যাপক ভিত্তিক মানবাধিকার লঙ্ঘনের জন্য আন্তর্জাতিক বিচার আদালত এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে চলমান